আসসালামু আলাইকুম। কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে খাদ্যপণ্যের সমস্যার শুরু কিভাবে শুরু হয়েছে। এখন তারই ধারাবাহিকতায় আরেকটি মুখোশ উন্মোচন করতে যাচ্ছি আপনাদের সামনে। আমি বলতে চাচ্ছি যে আজকের যে বিষয়টা হবে সেই বিষয়টা হবে কিভাবে মানুষের উপর খাদ্যপণ্য এখন চাপিয়ে দেওয়া হচ্ছে, মানে খাদ্যপণ্য কিভাবে চাপিয়ে দেওয়া হয় শিল্প বিপ্লবের পরবর্তী সময় এবং কিভাবে গণমাধ্যমের থাবা পড়ে এই খাদ্যপণ্যের উপর। যদিও শুধুমাত্র খাদ্যপণ্যের উপর নয়, সকল কিছুর উপরেই হয়েছে, কিন্তু আমি বিশেষত যেহেতু খাদ্যপণ্যের উপর নিয়ে ভিডিও করছি, তাই এখন এই সিরিজটি খাদ্যপণ্যের উপর যেহেতু, তাই আমি খাদ্যপণ্য বেশি মেনশন করব। আর সময়টা শুরু হয় খানিকটা শিল্প বিপ্লবের পরে বলতে পারেন। শিল্প বিপ্লব শুরু হওয়ার পর পরে মানুষ তখন মোটামুটি নতুন শিল্পের যে ধারাবাহিকতা, নতুন নতুন প্রোডাক্ট তৈরি হচ্ছে, ওইসবে মোটামুটি মুখিয়েছিল। কিন্তু তারপরে যখন এডওয়ার্ড বার্নেস নামের একজন ব্যক্তি ছিল, যিনি পাবলিক রিলেশনের জনক যাকে বলা হয় আর কি, এডওয়ার্ড বার্নেস, তার চাচা ছিলেন ফ্রয়েড। তার চাচা ফ্রয়েডও ছিল মনস্তাত্ত্বিক বিষয়ে একজন গবেষক ছিল সম্ভবত, আমার এখন মনে নেই। তার থেকেই বার্নেস অনেক কিছু শিখেছিলেন। এখন তারপরেই বার্নেস যখন একটু প্রাপ্তবয়স্ক হলো, তখন থেকে বুঝতে পারলো মানুষের মনটা কিভাবে কাজ করে, কিভাবে গোষ্ঠীবদ্ধ মনকে বদলাতে পারলেই একটা জাতিকে বদলানো সম্ভব, কিভাবে গোষ্ঠীবদ্ধ মনকে বুঝতে হবে, কিভাবে মনকে প্রভাবিত করতে হবে, সে এটা আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারে। এবং সে কিছুটা এই একটা সে একটা বলতে পারেন কৌশল কাজে লাগিয়ে তখনকার সময়, আমার ঠিক মনে পড়ছে না, মেক্সিকান একজন নেতাকে সে নির্বাচনে জিতিয়েছিল, মানুষের মনে একটা প্রপাগান্ডা শুরু করে। তিনি যখন বুঝতে পারেন যে প্রপাগান্ডা একটু নেগেটিভ সাইডে চলে গিয়েছে, তখনই সে এই প্রপাগান্ডা নামটাকে পাবলিক রিলেশন নামে মানুষের সামনে উন্মোচন করে। তিনি পরবর্তীতে তিনি কিভাবে তিনি এই ধারণাটাকে কাজে লাগিয়ে তিনি ব্র্যান্ডিং, তারপরে বিপণন, মার্কেটিং, কীভাবে মার্কেটিং করে এসব জনপ্রিয় করে তোলেন মানুষের সামনে। এভাবেই ধীরে ধীরে খাদ্যপণ্যের ইয়েটা শুরু হয় আর কি। খাদ্যপণ্যের মানুষকে আরও চাই চাই ভাব, চাই চাই মানুষকে আরও নিতে হবে, আপগ্রেড করতে হবে, এই ভাবটা তিনি সমাজে ছড়িয়ে ফেলেন আর কি। তিনি পাবলিক রিলেশন একটা গোষ্ঠীবদ্ধ মন বদলে দিতে সক্ষম হন এবং এর প্রভাবে মানুষ পরিবর্তন হওয়া শুরু করে এবং তিনি এছাড়াও আরও বলতে পারেন আরও দুইটা ধারণার কারণে আরও তিনি আরও কিছু বেশ জনপ্রিয় কিছু ধারণা মানুষের সামনে তুলে ধরেন এবং এটা মানুষকে আসলে প্রভাবিত করে এবং তখন থেকে খাদ্যের যে মানুষের আরও নতুন নতুন খাদ্য, ফাস্ট ফুড, চটজলদি খাবার এসব মানুষের সামনে জনপ্রিয় হতে শুরু করে এবং মানুষ এটার প্রতি আরও প্রভাবিত হয়। মানুষের আরও নতুন নতুন খাবার চাই, নতুন জিনিস চাই। এসবের কারণে খাদ্যের জেনেটিক পরিবর্তন এই ধরনের চাহিদাও শুরু হয়। বিভিন্ন খাদ্যের জেনেটিক পরিবর্তন করা হয়। তারপরে ফাস্ট ফুডের একটা ট্রেন্ডিং শুরু হয়। এভাবে আস্তে ধীরে এখন এটা চলতেই আছে। আর এর পরবর্তীতে বলতে চাচ্ছি যে গণমাধ্যমের থাবা কীভাবে কাজ করে এই ইয়েতে। গণমাধ্যমের থাবা বার্নেসেরই একটা ফসল, বার্নেসেরই ওই প্রজেক্টের ফসল, প্রোপাগান্ডা পাবলিক রিলেশনের একটা ফসল। বার্নেসই কীভাবে এই জিনিসটাকে মার্কেটিং করতে হয় গণমাধ্যমে এক প্রকার ছড়িয়ে তোলে, একটা গণমাধ্যমের সৃষ্টি করে যেটা পাবলিক জনমনের সংযোগ সৃষ্টি করে, এরকম একটা এটাই গণমাধ্যমে ব্যবহার করা হয় আর কি। তখন থেকে গণমাধ্যম জিনিসটা বেশ জনপ্রিয় হয়ে ওঠে। আর এরপরে একজন, আমার মনে পড়ছে না ঠিক, একজন ব্যক্তি ছিল যিনি, আমাকে মনে করতে হবে, আমাকে মনে করতে হবে, ঠিক মনে পড়ছে না আমার কাহিনীটা। 1969 সালে গণমাধ্যমের একটা থাবা নতুনভাবে শুরু হয় বলতে পারেন।
1969 সালে একটা সিনেমা তৈরি হয়েছিল যার নাম সিমপ্লেমন্তে মারিয়া। সিমপ্লেমন্তে মারিয়া, যেখানে দেখানো হয়েছিল কিভাবে মারিয়া নামের একটি মেয়ে অনেক গরিব থেকে, মানে একটা নিচু ফ্যামিলি থেকে কিভাবে স্বাবলম্বী হয়ে সেই ধারণা সেটা সেখানে দেখানো হয়। সেখানে তার অনেক দুঃখ কষ্ট, বৈষম্য, নারী শিক্ষা নিয়ে অনেক কিছু, অনেক বৈষম্য টৈষম্য দেখানো হয়। এভাবে তো সে ওই মুভিটা কাজে লাগে, সে ওই মুভিটা, এই মুভিটা আসতে কাজে লাগানোর পর মানুষ আস্তে ধীরে নারীদের মন এক হয়, তারা এটার বিরুদ্ধে জেগে ওঠে এবং তারা এই একটা শিক্ষা, মানে শিক্ষার হার বাড়ানোর জন্য একটা মানে আর কি প্রভাবিত করে তোলে নিজেদের। এখন তারপরে আরেকটা কাহিনী বলতে পারি আমি, যেরকম 1975 থেকে 76 সালের ভিতরে একটা মুভি হয়েছিল যার নাম হচ্ছে, আমার ঠিক মনে পড়ছে না, ভ্যান কিনতে কি হবে মনে হচ্ছে এখন, আমার মনে পড়ছে না ঠিক এখন এই মুহূর্তে। সেই মুভিতে দেখানো হয়েছিল মানে বয়স্কদের স্বাক্ষর স্বাক্ষর নিয়ে একটা কিছু দেখানো হয়েছে, বয়স্কদেরকে স্বাক্ষর করতে একটা উদ্বুদ্ধ করেছিল আর কি। মানুষ তখন ইয়ে করতে পারতো না, বয়স্করা তখন সিগনেচার করতে পারতো না, স্বাক্ষর করতে পারতো না, বয়স্কদের মধ্যে শিক্ষার হার কম ছিল তখনকার সময়। তো বয়স্করা এই সাক্ষরতাকে এই মুভিটা দেখার পর বয়স্কদের সাক্ষরতা, মানে বয়স্কদের যে শিক্ষা, বয়স্ক শিক্ষার পরিমাণ প্রবণতা বেড়ে যায়। এরই এর পরের বছরই দেখা যায় 63% বয়স্ক শিক্ষার হার, শিক্ষার দিকে ঝুঁকে পড়ার হার বেড়ে যায়। তো এইভাবেই মূলত এই যদিও কনসেপ্ট, ওই দুইটা কনসেপ্ট ভালো, কিন্তু ওই দুইটার কনসেপ্টকে কাজে লাগিয়ে মানুষ খাদ্যের উপর, বিভিন্ন বিষয়বস্তুর উপর যেসব মানে ব্যাঘাত ঘটিয়েছে মারাত্মকভাবে, সেসব উপর জনপ্রিয় করতে পারে এই কনসেপ্টটা কাজে লাগিয়ে। যদিও মেন যে কনসেপ্টগুলো ওইসব ভালো কাজে ব্যবহার হয়েছে। আচ্ছা, আজকের জন্য এতটুকুই। আমি বলতে চাচ্ছি যে আমি আমার এই চ্যানেলে এই আমার এই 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 সিরিয়ালটাতে আর কি, এই যে সিরিয়ালটাতে আমি খাদ্যের বিভিন্ন কিছু নিয়ে আপনাদের সামনে ব্যাখ্যা করব। খাদ্য, স্বাস্থ্যকর খাদ্য কিভাবে আলটিমেটলি গ্রহণ করবেন সেটা পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকুন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।